বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে নিয়ে এসে হচ্ছে মালহার সুইস লোন। খুব সুন্দর প্রত্যেকটা ডিজাইন একদম লেটেস্ট কাপড়। এখান থেকে গলার ডিজাইন বের হবে দেখেন, পুরো বডিতে কিন্তু একটা জল ছাপের মতো ডিজাইন আছে। না দেখেন ওনার ডিজাইনটা দেখেন কি সুন্দর ডিজাইন, উন্নত মানের কাপড় এগুলো, খুব সফট কোয়ালিটির কাপড়। এগুলো হচ্ছে মালহার ডিজিটাল লোন কটন। দেখেন এটা হচ্ছে ম্যাজেন্টা কালারের মধ্যে দেখেন কি পরিমাণ সুন্দর, ব্লু কালারের মধ্যে খুব সুন্দর। এগুলো হচ্ছে ডিজিটাল লোন কটন। দেখেন বটল গ্রিন সবুজের মধ্যে কি সুন্দর ডিজাইনটা সুন্দর। এগুলো হচ্ছে Malhar digital lawn cotton, 100% cotton fabrics. কোন এই হচ্ছে আরেকটা ডিজাইন দেখেন কি পরিমাণ সুন্দর ডিজাইন, খুবই সুন্দর। প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুবই সুন্দর। এটাও কিন্তু প্রত্যেকটা ডিজাইন দেখেন এত সুন্দর ডিজাইন, একদম ফ্রি সাইজ কাপড় থাকবে। এটা হচ্ছে ব্যাক সাইড, এটা ব্ল্যাকের মধ্যে কালার কন্ট্রাস্টটা কি পরিমাণ সুন্দর। কালার কন্ট্রাস্ট গুলো দেখেন এত সুন্দর আসছে কালার কন্ট্রাস্ট গুলো। এবার অনেক ফাইন কোয়ালিটি কাপড় এগুলো। এগুলো হচ্ছে মালহারের সুইস লোন, খুব সুন্দর ডিজাইন গুলো দেখেন, প্রত্যেকটা ডিজাইন খুব ইউনিক ডিজাইন দেখেন। আর কাপড়গুলো কিন্তু খুব বেস্ট কোয়ালিটি কাপড়। এগুলো হচ্ছে মালহার সুইস লোন, খুব সুন্দর ডিজাইনগুলো দেখেন, একদম নতুন, প্রত্যেকটা ডিজাইন কিন্তু একদম নতুন। দেখেন ডিজাইনগুলো দেখেন কি পরিমাণ সুন্দর। এ হচ্ছে ডিজাইন, এখান থেকে গলার ডিজাইন বের হবে দেখেন, পুরো বডিতে কিন্তু একটা জল ছাপের মতো ডিজাইন আছে। এগুলো হচ্ছে মালহার, দেখেন যে Malhar lawn, Malhar digital lawn, Malhar digital lawn, খুব সুন্দর কাপড়গুলো। এটা হচ্ছে ব্যাক সাইড দেখেন, ব্যাক সাইডেও খুব সুন্দরভাবে দেখেন একটা জল ছাপ আছে, কি সুন্দরভাবে ডিজিটাল প্রিন্ট করা আছে। এটা হচ্ছে হাতা, ফুল স্লিভ করতে পারবেন, পর্যাপ্ত কাপড় দেওয়া আছে। এগুলো কামিজের লেন্থ পেয়ে যাবেন 46 থেকে 48 পর্যন্ত, বডি পাবেন 60 প্লাস, 60 প্লাস পাবেন বডি। খুব সুন্দর কাপড়গুলো। এটা হচ্ছে প্যান্টের কাপড়, প্যান্টে কিন্তু 2.5 গজ কাপড় পেয়ে যাবেন। দেখেন প্যান্টে একদম 2.5 গজ কাপড় পেয়ে যাবেন, খুব সফট কোয়ালিটির কাপড়। আর এই হচ্ছে ওড়না, বেশ বড় সাইজের ওড়না, বেশ বড় সাইজের ওড়না। দেখেন ওড়নার ডিজাইনটা দেখেন কি সুন্দর ডিজাইন, কি সুন্দর ডিজাইন দেখেন, খুব সফট কোয়ালিটি কাপড়। তো এগুলো হচ্ছে মালহার ডিজিটাল লোন কটন। দেখেন যে লেখা আছে, কাপড়ও লেখা আছে, খুব সফট কোয়ালিটি কাপড় এগুলো, খুব সুন্দর। প্রাইসও থাকবে কিন্তু খুব রিজনেবল প্রাইস। এই ভিডিওতে 10টা ডিজাইন পাবেন, 10টা কালারে 10টা ডিজাইন পাবেন। একটু সময় নিয়ে দেখলে কিন্তু আপনাদের পছন্দের ড্রেসটা কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। দেখেন এগুলো হচ্ছে মালহার ডিজিটাল লোন কটন, খুব সুন্দর, প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুব সুন্দর। দেখেন ডিজাইনগুলো দেখেন কি পরিমাণ সুন্দর, মানে এখানে যতগুলো ডিজাইন আছে সবগুলো ডিজাইনই খুব সুন্দর এবং লেটেস্ট কাপড় এগুলো। দেখেন কাপড়গুলো দেখেন কি পরিমাণ সুন্দর, কি পরিমাণ সুন্দর, কত সফট কোয়ালিটি কাপড়, কোনো ইনার লাগবে না, ইনার ছাড়াই পরতে পারবেন, খুব কোয়ালিটিফুল কাপড়। দেখেন এই যে কাপড়ে কিন্তু লেখাও আছে, দেখেন মালহার ডিজিটাল লোন কটন। দেখেন ডিজাইনগুলো দেখেন এত সুন্দর, প্রত্যেকটা ডিজাইন। এটা হচ্ছে ব্যাক সাইড, এক্সট্রা হাতের কাপড় থাকবে, ফ্রি সাইজ কামিজ করতে পারবেন। এগুলো কিন্তু খুব উন্নত মানের কাপড়, এগুলো খুব সফট কোয়ালিটির কাপড়। 2.5 গজ থাকবে প্যান্টের কাপড়, প্যান্টের কাপড়গুলো কিন্তু খুব উন্নত মানের কাপড়, খুব সফট। আর এই হচ্ছে ওড়না, দেখেন ডিজাইনগুলো দেখেন কি সুন্দর ডিজাইন। এগুলো হচ্ছে মালহার ডিজিটাল লোন কটন। দেখেন আঁচলটা দেখেন, এত সুন্দর কাপড়গুলো, খুব সুন্দর, খুব সফট কোয়ালিটি কাপড় এগুলো। আর ডিজাইনগুলো দেখেন পুরো মাথা নষ্ট। দেখেন ডিজাইনগুলো দেখেন কি পরিমাণ সুন্দর। এগুলো হাতে পেলে খুশি হয়ে যাবেন, এগুলো হাতে পেলে খুশি হয়ে যাবেন। প্রত্যেকটা ডিজাইন সুন্দর, যতগুলো ডিজাইন আসছে প্রত্যেকটা ডিজাইনই সুন্দর। এগুলো পছন্দ হবে। একটু সময় নিয়ে ভিডিওটা দেখলে কিন্তু আপনার পছন্দের ড্রেসটা কিন্তু এখান থেকে পছন্দ করতে পারবেন আপনি। দেখেন কালার কালেকশনগুলো দেখেন কি সুন্দর। দেখেন এটা হচ্ছে ম্যাজেন্টা কালারের মধ্যে, দেখেন কি পরিমাণ সুন্দর। এখান থেকে গলা বের হবে, পুরো বডিতে কিন্তু একদম ডিজিটাল প্রিন্ট করা আছে। আর প্রত্যেকটা ড্রেসে কিন্তু লেখা আছে, দেখেন এই যে মালহার লোন ডিজিটাল কটন এগুলো। এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডের ডিজাইনটা থাকবে এরকম। এটা হচ্ছে হাতা। সবগুলো ড্রেস কিন্তু একদম ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজ পেয়ে যাবেন ড্রেসগুলো। খুবই কোয়ালিটি সম্পন্ন ড্রেস এগুলো। মালহার ডিজিটাল লোন কটন। এগুলো হচ্ছে প্যান্টের কাপড়, খুব সফট কোয়ালিটি প্যান্টের কাপড়। আর ওড়নাগুলি দেখেন কত বড় সাইজের ওড়না। এগুলো একদম আপনারা অর্ডার করলে ড্রেসগুলো চেক করে নিতে পারবেন। খুব সুন্দর ডিজাইনগুলো, প্রত্যেকটা ডিজাইন খুব সুন্দর। দেখেন কালারগুলো দেখেন কি পরিমাণ সুন্দর, খুব গর্জিয়াস, একদম ডিজিটাল প্রিন্ট করা আছে এটা। আর এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে আরেকটা ডিজাইন। তো এটার মধ্যে কিন্তু 10টা কালারের ডিজাইন হবে, সবগুলো ডিজাইনই খুব সুন্দর। দেখেন ব্লু কালারের মধ্যে খুব সুন্দর। এগুলো হচ্ছে ডিজিটাল লোন কটন। দেখেন প্রত্যেকটা ড্রেসে কিন্তু এরকম লেখা আছে, দেখেন এই যে প্রত্যেকটা ড্রেস কিন্তু এরকম লেখা পাবেন। দেখেন মালহারের ডিজিটাল লোন কটন। এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডের ডিজাইনটা সুন্দর। এটা হচ্ছে হাতা। মানে প্রত্যেকটা ড্রেস এত সুন্দর, প্রাইসও থাকবে কিন্তু খুব রিজনেবল প্রাইস। এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে প্যান্টের কাপড়, এই হচ্ছে ওড়না। আর প্রত্যেকটা ওড়না এত বড় সাইজ, এত সুন্দর ওড়নাগুলি দেখেন, মানে এগুলো দেখলেই পছন্দ হবে ডিজাইনগুলো দেখেন। এগুলো হচ্ছে মালহার ডিজিটাল লোন কটন। যেহেতু প্রচন্ড গরম চলতেছে, এগুলো কিন্তু খুবই আরামদায়ক কাপড়। এগুলো খুবই সফট কোয়ালিটি কাপড় এবং খুব আরামদায়ক কাপড়। ইনার লাগবে না, ইনার ছাড়াই কিন্তু এগুলো পরতে পারবেন। ডিজাইনগুলো দেখেন এত সুন্দর ডিজাইনগুলো, প্রত্যেকটা ডিজাইন খুব সুন্দর। দেখেন এটা হচ্ছে বটল গ্রিন সবুজ, বটল গ্রিন সবুজের মধ্যে কি সুন্দর ডিজাইনটা দেখেন, পুরো বডিতে কি সুন্দরভাবে ডিজিটাল প্রিন্ট করা আছে এটা। আর এই হচ্ছে ব্যাক সাইড, এটা হচ্ছে হাতা। প্রত্যেকটা ড্রেস কিন্তু এক্সট্রা হাতের কাপড় পেয়ে যাবেন। ফ্রি সাইজ কামিজ করতে পারবেন, এক কথা বলতে গেলে একদম ফ্রি সাইজ কামিজ করতে পারবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এই হচ্ছে ওড়না। ওড়নাগুলো কিন্তু বেশ বড় সাইজের ওড়না। এসব ড্রেস আপনারা অর্ডার করলে একদম চেক করে নিতে পারবেন, চেক করে নিতে পারবেন, কালার ডিজাইন সব সেম সেম আছে কিনা চেক করে নিতে পারবেন। দেখেন ডিজাইনগুলো দেখেন, প্রত্যেকটা ডিজাইন খুব সুন্দর, কালার কন্ট্রাস্ট বলেন ডিজাইন বলেন এত সুন্দর, সবগুলো ড্রেসই খুব সুন্দর। এগুলো পছন্দ হবে আপনাদের।
দেখেন ডিজাইনগুলো দেখেন কি সুন্দর। এগুলো হচ্ছে Malhar digital lawn cotton, 100% cotton fabrics, কোনো ইনার লাগবে না, কোনো ইনার লাগবে না। ডিজাইনগুলো দেখেন, এটা হচ্ছে ব্যাক পার্ট, কি সুন্দরভাবে প্রিন্ট করা আছে, ডিজিটাল প্রিন্ট করা আছে। খুব সফট কোয়ালিটি কাপড় এগুলো, বেশ বড় সাইজের ওড়না। এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এই হচ্ছে ওড়না। খুবই সুন্দর ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর। দেখেন ওড়নার ডিজাইনটা দেখেন কি পরিমাণ সুন্দর, খুব সুন্দর, প্রত্যেকটা ডিজাইন খুব সুন্দর। আপনাদের যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমাদের নাম ঠিকানা দিলে কিন্তু ড্রেসগুলো আপনাদের ঠিকানা আমরা পাঠিয়ে দিতে পারবো। আমাদের শোরুম থেকেও নিতে পারেন, আমাদের শোরুমের ঠিকানাও দিয়ে আছে, দেওয়া থাকবে আমাদের পেজে। এই হচ্ছে আর একটা ডিজাইন, দেখেন কি পরিমাণ সুন্দর ডিজাইনটা দেখেন। এগুলো হচ্ছে মালহার ডিজিটাল লোন কটন, এটা হচ্ছে ব্যাক সাইড, নিচেরটা হচ্ছে হাতা। একদম ফ্রি সাইজ কামিজ করতে পারবেন, 60 পর্যন্ত বডি করতে পারবেন, প্রচুর পরিমাণ কাপড় দেওয়া আছে। এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এই হচ্ছে ওড়না। এগুলো হচ্ছে মালহার ডিজিটাল লোন কটন, খুব সুন্দর, খুবই সুন্দর, প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুবই সুন্দর। এগুলোর মধ্যে কিন্তু প্রচুর কালেকশন আছে, প্রচুর কালেকশন আছে। যারা হোলসেল নিতে চান, হোয়াটসঅ্যাপ, ইমো সব নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে অনলাইনে অর্ডার করতে পারেন বা আমাদের শোরুম ভিজিট করে নিতে পারেন। দেখেন ডিজাইনগুলো দেখেন, প্রত্যেকটা ডিজাইন এত সুন্দর। এগুলো হচ্ছে মালহার ডিজিটাল লোন কটন, খুব সফট কোয়ালিটির কাপড়। আর ডিজাইনটাও কিন্তু প্রত্যেকটা ডিজাইন দেখেন এত সুন্দর ডিজাইন, একদম ফ্রি সাইজ কাপড় থাকবে। এটা হচ্ছে ব্যাক সাইড, এটা হচ্ছে হাতা, খুব সুন্দর। ভিডিওতে যেমন দেখতে পাচ্ছেন সেম টু সেম পাবেন একদম। ড্রেসগুলো কিন্তু আপনারা চেক করে নিতে পারবেন, ডেলিভারি ম্যানকে দাঁড়া করায় রেখে চেক করে নিতে পারবেন। দেখেন এগুলো হাতে পেলে খুশি হয়ে যাবেন। ডিজাইনগুলো দেখেন এত সুন্দর ডিজাইন এগুলো। যারা কটন পছন্দ করেন, যারা কটন ছাড়া সিনথেটিক কাপড় পরতে পারে না, তাদের জন্য কিন্তু একদম পারফেক্ট ড্রেস হতে পারে। দেখেন মালহার ডিজিটাল লোন কটন, খুব সুন্দর, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু খুব সুন্দর। দেখেন এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, কালার কন্ট্রাস্টগুলো এত সুন্দর আসছে এবার দেখেন, মানে কোনটা থেকে কোনটা বাদ দিবেন। দেখেন ডিজাইনগুলো দেখেন এত সুন্দর। দেখেন এটা ব্ল্যাকের মধ্যে কালার কন্ট্রাস্টটা কি পরিমাণ সুন্দর। এটা হচ্ছে ব্যাক সাইড, এটা হচ্ছে হাতা, মানে কটনের মধ্যে এগুলো বেস্ট কোয়ালিটি কাপড়। এগুলো হচ্ছে মালহার ডিজিটাল লোন কটন। এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এই হচ্ছে ওড়না। প্রচুর পরিমাণ কাপড় দেওয়া আছে এগুলোর মধ্যে, আর বেশ বড় সাইজের ওড়না। দেখেন এই হচ্ছে ওড়না, কি সুন্দর কাপড় এগুলো দেখেন। এগুলো হচ্ছে মালহার ডিজিটাল লোন কটন, খুব সুন্দর কাপড়গুলো, খুবই সুন্দর। যাদেরই পছন্দ হয় আপনারা ঝটপট স্ক্রিনশট নিয়ে অর্ডার করে দিতে পারেন। এগুলো কিন্তু শেষ হয়ে যাবে, স্টক আউট হয়ে যায় অনেক সময়, অনেক ডিজাইন কিন্তু স্টক আউট হয়ে যায়। দেখেন খুব সুন্দর কালারটা, কালার কন্ট্রাস্টগুলো দেখেন এত সুন্দর আসছে কালার কন্ট্রাস্টগুলো এবার। দেখেন এটা হচ্ছে ব্যাক সাইড, নিচের এটা হচ্ছে হাতা। মানে কালারগুলো সব বয়সে আপনারা কিন্তু ব্যবহার করতে পারেন, কালারগুলো এত সুন্দর দেখেন।
আকাশি কালারের মধ্যে কি সুন্দর। আর এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হচ্ছে সাদার মধ্যে কন্ট্রাস্ট, খুবই স্ট্যান্ডার্ড, খুবই কোয়ালিটিফুল ড্রেস এগুলো দেখেন। এগুলো হচ্ছে মালহারের ডিজাইনগুলো দেখেন কি পরিমাণ সুন্দর। এগুলো হচ্ছে Malhar digital lawn cotton, 100% cotton fabrics. এগুলো প্রত্যেকটা কাপড়ে লেখা আপনারা দেখে নেবেন। খুব কোয়ালিটিফুল কাপড়, প্রাইসও থাকবে খুব রিজনেবল প্রাইস। আমাদের সব ড্রেসের প্রাইস কিন্তু ক্যাপশনে পেয়ে যাবেন।